দেখিস না ভোর রাত্রে হইলে ওই মুরুগটা আর ঘুমায় না, মুরুগটা আমার আল্লাহরে ডাকে সুবহুন কুদ্দুস। মোরগ বাগ দেয় না, আল্লাহ কয় ওই মোরগটা তো আমারে বলে সুবহুন কুদ্দুস। এরে তোর গাছের ঢালের পাখিরা সকালবেলা হলে কিচির মিচির করে, তুই তো মনে করছিস এটা কিচির মিচির করে, না না না, আল্লাহ ডাক দিয়া কয় পাখিরা একটু পরে খাবারের জন্য বের হবে, পাখিরা একটু পরে আধারের জন্য বের হবে। পাখিদের তো কোনো ব্রাহ্মণবাড়িয়া শহরে কোনো দোকান নাই, কলাপাড়া বাজারে কোনো দোকান নাই, তাদের মাঠের মধ্যে কোনো জমি জমাও নাই। কথা বলুন ঠিক কিনা? পাখিরা তখন খালি হাতে মালিকের কাছে বলে, মালিক তুমি বানাইছো, আমাদের রাস্তা আছে, তুমি আমাদের রিজিক দিয়া পালবা। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহর একত্ববাদ তাওহীদের সবক শিখাইয়া, ইলামু আন্নাহু লা ইলাহা গায়রি ওয়ালা রাব্বা গায়রি ওয়ালা তুশরিকু বি শাইআ, আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো এলা নেই, মাবুদ নেই, উপাস্য নেই, পালনে ওয়ালা জাত একমাত্র কে? আরো জোরে বলতে হবে কে? তিন নম্বর হলো আমার সঙ্গে কাউকে শরীক করবা না। বান্দা বানাইছি আমি, রিজিক দিয়ে আমি, অক্সিজেন দিয়ে আমি, সূর্য চন্দ্রের আলো দিয়ে আমি আল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? আর তুমি মাজারে গিয়া সিজদা দিবে, পীরের পায়ে সিজদা দিবে, তোমার মন তো নিমক হারাম, আমার জমিনে আর দ্বিতীয় কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এ মূর্তি পূজক, এ দেবতারে যারা পূজা করো, আল্লাহ ডাক দেয়া কয় তোর মেমোরি থেকে আমি আল্লাহ পুষ শক্তি দেয় নাই, যারে তোমার নিজের হাতে বানাইলা, ঠিক না? দেবতা নিজেরা বানায় না, দুর্গা মা, কালী মা, আরো যত মা আছে নিজেরাই বানায়, নিজেরাই লক্ষ্মী মা, আরো যা আছে সব নিজেরাই বানা, নিজেরাই বানাইয়া আবার পূজা পাঠ করার পর রাখে না, নদীতে ফেলায়। তখন মূর্তি আর দেবতা কান্দে আর কই কি অপরাধ করলাম? কয় তোদের বানানোর সময় তুই কইছি এক বছর হায়াত, বেশি হায়াত পাবি না। কথা কয় না, কথা কয় ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দিয়া কয় তোর মাথায় কে এটা গেলুতের মধ্যে গেলুতে আসে না, তোর মাথায় কে কথাটা নাই, যারে নিজের হাতে বানাইলে এটা কেমন করে তোর খোদা হয়? কথা বলেন ঠিক কিনা? আহা, দিল মে তো আতা है समझ में नहीं आता, दिल में तो आता है समझ में नहीं आता, बस जान गया मैं तेरा पहचान यही है, बस जान गया मैं तेरा पहचान यही है। আল্লাহ তুমি তো সেই সত্তা দিলে আসে কিন্তু বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, ওখানে আল্লাহ পাক আমাদেরকে সবক শিখাইয়া আমাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নহে? আমরা সকলে এক বাক্যে বলেছিলাম কালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাহ কয় মনে থাকবো না। তাফসীরুল কোরআন মাহফিলের কলার কলাপাড়াবাসীওয়ালারা প্রতি বছর ব্যবস্থা করতে করতে এটা উনপঞ্চাশতম বছর। সুবহানাল্লাহ বলেন। কোরআনের দরস হবে, কোরআনের সবক হবে, নবী রাসূলকে প্রেরণ করব, নবী রাসূলদেরকে পাঠাইব, আসমান থেকে আসমানি কিতাব নাযিল করব। এগুলো ওই রুহের সবকটা মনে করাই দেওয়ার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। এ মুসলমান ভালো করে শুনেন, আল্লাহ বলেন এই নবী রাসূল পাঠানোর পরেও যদি তুমি শিরিক করো, তুমি যদি মূর্তি দেবতার সামনে মাথা নত করো, আর কিয়ামতের কঠিন ময়দানে যদি আমাকে বলো রুহের জগতে কি শিক্ষা দিয়েছিলেন আমার মনে নাই, এটা কিন্তু নো অ্যালাউ, এটা কিন্তু নো অ্যাকসেপ্ট, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে। আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। এটা বললে কিন্তু চলবে না। আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবল ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন। এই হিন্দু ভাই, এ বৌদ্ধ ভাই, এ খ্রিস্টান ভাই, এ আমার ইহুদি ভাই, তোমাদেরকে ভাই এই জন্য বললাম, তোমাদের সাথে আমাদের কোনো আদাওতি নাই, তোমাদের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই। আল্লাহর রবি বলেন ব্যক্তি কে নয় তার কর্মকে ঘৃণা করো। তোমার হিন্দু ধর্মকে আমি বিশ্বাস করি না, তোমার বৌদ্ধ ধর্মকে আমি বিশ্বাস করি না, তোমার ইহুদি ধর্মকে আমি বিশ্বাস করি না, কারণ আমার কোরআনে কয় এগুলো কোনো ধর্ম না, মানব রচিত ধর্ম। ঠিক কিনা বলেন? এ ভাই, আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি যদি কথা বলো আমার বাবা হিন্দু ছিল আমিও হিন্দু, আমার দাদা হিন্দু ছিল আমিও হিন্দু, আমার পরদাদা হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল, আমিও তাই হয়ে গেলাম। আল্লাহ বলেন না না, তোমার মেমোরি দিয়েছিলাম, তোমার ভালো মন্দ যাচাই করার শক্তি দিয়েছিলাম। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই কথা বলে আমাদেরকে ছেড়ে দিলেন। দুই নাম্বার জগৎ, সুবহানাল্লাহ জুড়ে বলেন। কষ্ট বেশি হইতেছে আপনাদের। সাড়ে দশটা ইনশাল্লাহ চলবে তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক দুই নাম্বার জগৎ আলামুল আরহাম, মার পেটের জগতে পাঠাইছেন কে? আর একটু জোরে বলতে হবে কে? সুতরাং পাঠানোর সময় তো আল্লাহ স্মরণ ছিল আমাদেরকে মার পেটে পাঠাইছেন, কিন্তু আসার সময় বুধ আল্লাহ অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলেন। তাইলে সিজার লাগে কেন?
এই তো পেছে পড়ছে। আমি বহু মাহফিলে বহু বয়ানে বলি, আল্লাহ যেখানে কোরআনে বলছেন সুম্মা সাবিলা ইয়াসসারা, বাচ্চাটা আসার সময় আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে তাকে দুনিয়াতে প্রবেশ করাই। আরো আস্তে সুবহানাল্লাহ কন। যেখানে আল্লাহ কোরআনে ডিক্লার দিয়েছেন যে বাচ্চাটা দুনিয়াতে আসার সময় দুনিয়ার কোনো লজিক, দুনিয়ার কোনো থিওরি, কোনো বৈজ্ঞানিক দার্শনিক বলতে পারে না এত ছোট্ট একটি রাস্তা দিয়া এত বড় একটা বাচ্চা কি করে আসতে। আল্লাহ ডাক দিয়া কয়, যেখানে তোমার লজিক ফেল সেখানে আমার কুদরত শুরু। ঠিক কিনা বলেন? বলুন তো দিকে একটা মাকড়সা পৃথিবীর কোথাও না খায়া মারা গেছে, কোনো ইলেকট্রনিক মিডিয়ায় অথবা কোনো প্রিন্টিং মিডিয়ায় কোনো খবরের কাগজে কোনোদিন পাইছে যে ব্রাহ্মণবাড়িয়ার খোলাপাড়া এলাকার বেশ কিছু মাকড় না খায়া মারা গেছে, তাদের সলিল সমাধি হয়েছে। কথা কন। বরং আল্লাহ মাকড়সারে বলছে, তুই গরিব দুর্বল প্রাণী, তোর বিল্ডিং করার ক্ষমতা নাই, রডের দাম যেভাবে বাড়ছে, ইটের দাম যেভাবে বাড়ছে, সিমেন্টের দাম যেভাবে বাড়ছে, তুই তো বাজারে যাইতেই পারবে না। খোলাপাড়ার শিল্পপতি কোটিপতি একটা বিল্ডিং বানাবে, বানানো শেষ হওয়ার আগে তুই একটা কর্নার দখল করে ফেলাইস। কথা কয় না। দেখবেন আপনার এখনো রং টং কিছুই করা হয় না, একটা কোনা কিন্তু দখল করে বয়ে রয়েছে। ঠিক বলছি? আপনাদের খোলাপাড়ার মাকড়সা বোধহয় এরকম করে না। ওরে বাবার, এই সুন্দর করে একটা ঘর বানাইছে।